Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। বেশ কয়েকদিন পর আবার vlog দিচ্ছি। মাঝখানে কদিন একদম vlog দেওয়া বন্ধ হয়ে গেছিলো, তো আবার এখন থেকে রেগুলার দেওয়া হবে। তো আজকে ভিডিওটা শুরু করছি একদম রাস্তা থেকে, মানে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখানে হাজব্যান্ড আর আমি বলছি, মানে আমার মুখে আলো পড়ছে, আমাকে ফর্সা লাগছে, হাজব্যান্ডের মুখে রোদটা পড়ছিল না বলে ওকে কালো লাগছিল। তো যাই হোক, এবার বলি কোথায় যাচ্ছি। যাচ্ছি কৃষ্ণনগর Jagadhatri puja, আর কৃষ্ণনগর না গেলে হয়? সেই জন্য কোনো রকম প্ল্যানিং ছাড়া, মানে কোনো রকম প্ল্যানিং বলতে কি কোনো রকমই প্ল্যানিং ছাড়া রেডি হয়ে এখন যাচ্ছি। মেয়ে তো বেজায় খুশি। আর আজকের বাইরে রোদটা এমন উঠেছে না, মনে হচ্ছে ওই আয়নার উপরে রোদ পড়লে যেরকম চারিদিক চকচক করে সেই রকম টাইপের রোদ উঠেছে। মনেই হচ্ছে না যে নভেম্বর মাস প্রায় শেষের দিকে। তবুও তো এই তো কথা বলতে বলতে চলে এসেছি বাস স্ট্যান্ডে। আর বাস স্ট্যান্ডে এসে দাঁড়ানো মাত্রই না একটা বহরমপুরের স্টেট বাস আমরা পেয়ে গেছি। আর বাসে উঠেও পড়েছি, খুব সুন্দর একটা সিটও পেয়ে গেছি। এইবার বলি কৃষ্ণনগর যাওয়ার ব্যাপারটা। কৃষ্ণনগর যাওয়ার ব্যাপারটা হয়েছে অ্যাকচুয়ালি, এর আগে লাস্ট যখন গিয়েছিলাম কৃষ্ণনগর, মানে দাদারা যখন জগদ্ধাত্রী দুর্গাপুজো এসেছিলো তাদের সঙ্গে গিয়েছিলাম। তো তখন আসার সময় দাদার সঙ্গে মানে আমার একটু মানে রাগারাগি হয়েছিলো, মানে দাদার সাথে আমি কথা বলতাম না। আর দাদার সঙ্গে কথা বলতাম না বলে সেই রাগে, দাদা মানে আমার ভাসুরের কথা বলছি, তো সেই রাগে আমি হচ্ছে দিদির সাথে মানে আমার জায়ের সাথে আর আমাদের পুচকেটার সাথেও কথা বলতাম না। এবার দুর্গাপুজো থেকে জগদ্ধাত্রী পুজোর মধ্যে মাঝখানে দুদিন মাত্র কথা হয়েছিল, তার মধ্যে একদিন আমি সাফ জানিয়ে দিয়েছিলাম আমার যাকে যে এবার জগদ্ধাত্রী পুজোতে আমরা যাচ্ছি না। তো তারপরে তো রীতিমতো দিদি আবার ফোন করেছিল দেওরের কাছে, ফোন করে বলছে এরকম বিউটি রাগ করেছে হ্যানা ত্যানা, পুজোতে এসো। আর Jagadhatri puja মানে না সত্যি একটা ইমোশন, মানে কৃষ্ণনগরে না থাকতে পারলে মনটা খারাপ হয়ে যায়। তো তারপরে শনিবারের দিন রাত্রেবেলা হঠাৎই হাজব্যান্ড বলে চলো কৃষ্ণনগর যাই। আমি তো ফার্স্টে ভেবেছিলাম মনে হয় আর কি করছে, তারপরে দেখলাম না সত্যি সত্যি বললো ব্যাগ ট্যাগ গুছাতে। তো এক ঘন্টার মধ্যে ব্যাগ গুছিয়ে রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে এই তো আজকে বেরিয়ে পড়েছি কৃষ্ণনগরের উদ্দেশ্যে। চলে এসেছি বহরমপুরে, আর 2-1 মিনিটের মধ্যে আমরা নেমে পড়বো। তো সেই জন্য ব্যাগপত্র সব নামাচ্ছিলাম। আর প্রত্যেককে দেখো গেটের সামনে গিয়ে দাঁড়াচ্ছিল। এবার এই ট্রেন বলছি, এই বাসটা না কৃষ্ণনগরও যাবে, কিন্তু আমরা বাসে যাব না, বাসে গেলে প্রচুর সময় নিয়ে নেয়। তো আমরা বহরমপুর থেকে এখান থেকে লোকাল ট্রেন ধরবো, তো সেই জন্য যাচ্ছি স্টেশনে। স্টেশনটা হেঁটে হেঁটেও যাওয়া যায়, কিন্তু এখন তো একদম ভর দুপুর, মানে ওই 1টা 1:30টার মতো বাজে। তো এই ভর দুপুরবেলার হেঁটে গেলাম না, ব্যাগপত্র নিয়ে একটা টোটো নিয়ে নিয়েছি, 10 টাকা করে ভাড়া নেবে, একদম স্টেশনের গেটের একদম মানে কী বলবো গেটের সামনে নামিয়ে দেবে। তো স্টেশনে গিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। স্টেশনে তো এসেছি, এই যে বহরমপুর কোর্ট, হাজব্যান্ড গেছে টিকিট কাটতে। আর আমার এই বেলুনগুলো মানে হঠাৎই দেখলাম, এত ভালো লাগছে, এত সুন্দর লাগছে বেলুনগুলো, কি দারুণ না। ছোটোগুলো বললো 30 টাকা, বড়োগুলো বললো 50 টাকা। তো মেয়েকে বললাম এখন আর নেবো না, চলো কৃষ্ণনগর যাই, কারণ ট্রেনে যাবো তো বলা যায় না, বাই চান্স যদি ফেটে ফেটে যায়। তো বললাম চলো কৃষ্ণনগরে নিশ্চয়ই থাকবে জগদ্ধাত্রী পুজোর মেলাতে, তখন একটা কিনে দেওয়া হবে। তো সেই বলে আমরা তো টিকিট কাটা হয়ে গেছিলো, প্ল্যাটফর্মে এসে বসে আছি, আমাদের 2 নম্বরের ট্রেনটা আসবে, তো সেখানে এসে বসে আছি। আর এখানে মেয়ে বলছে আমি কৃষ্ণনগর যাচ্ছি আমার বোনের সঙ্গে দেখা করতে। এদিকে হাজব্যান্ডের কাছে আবদার করেছিলাম এই ঝুড়ি ভাজা আর কদবেল মাখার জন্য। এই ঝুড়ি ভাজাটা না আমার স্কুল লাইফ থেকে ফেভারিট। স্কুলে প্রতিদিন আগে 2 টাকা করেছিল, এখন 5 টাকা হয়েছে। স্কুলে প্রতিদিন টিফিনের সময় একটা করে ঝুড়ি ভাজা খাবোই, আর তার সাথে কদবেল মাখা। যেহেতু জার্নি করছি, এই সমস্ত জার্নিতে তোমার আচার, কদবেল মাখা, সব ঝাল ঝাল টক টক টাইপের জিনিস খেয়ে দেখবে শরীরটা বেশ ভালো লাগে। তারপরে তো ট্রেনে উঠে পড়েছিলাম, উঠে পড়ে ফার্স্টে তো সিট পাইনি, আর লোকাল ট্রেনে উঠে উঠে সিট না পেলে পরে আরামসে সিট পাওয়া যায়, সেটা নিয়ে চাপের কোনো ব্যাপার নেই। তো দুটো স্টপে যাওয়ার পরেই আমরা সিট পেয়ে গেছি। হাজব্যান্ড এখানে খাচ্ছিলো পাঁপড়, আমি এখানে বসেছিলাম। আর মেয়ে তো মানে আনন্দের সীমা নেই, এটা জানা কথা, সারাদিন জার্নি কেন, ও 24 ঘন্টা জার্নি করতে পারে ওর যে যে জেঠু আর বুনুর কাছে যাওয়ার জন্য। এদিকে আমরা বসে আছি, আমাদের উল্টো দিকে ও বসেছিল সিটে। তো এই তো নেমে গেছি কৃষ্ণনগর সিটি জাংশন। আমার কি বলবো, আরেকটা মালদা তো আছেই, মালদা আমার জন্মস্থান, কিন্তু কৃষ্ণনগরের সঙ্গে কানেকশানটা অন্যরকম। এখানে আমি 7 বছর 8 বছর থেকেছি, এখানে আমার বিয়ে হয়েছে, স্পেশালি এখানে আমার মেয়ে আছে, এতগুলো বছর কাটিয়েছি, একটা আলাদা ইমোশন কাজ করে কৃষ্ণনগরকে নিয়ে। তার উপর এখন আমার লাডলিটা আছে, দাদা দিদিরা আছে, আর ওই কাকু কাকিমারা আছে। তো এই নিয়ে আর কি, মানে যেমন মালদাকেও এখনও ভালোবাসি, কৃষ্ণনগরকে হয়তো তার থেকে একটু বেশিই ভালোবাসি। তো এখানে দেখো কত কাতারে কাতারে লোক, আজ যেহেতু নবমী, মানে সবাই স্টেশন থেকে নেমে বেরিয়ে এখন হু হু করে সব শহরের মধ্যে ঢুকছে ঠাকুর দেখার জন্য। আর এখানে দেখো বেলেডাঙ্গা বারোয়ারি থেকে এরকম কী বলে এগুলোকে, কী যেন একটা বলে এগুলোকে, তো সেইগুলো বাজাচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। আর ফাইনালি চলে এসেছি বাড়ির একদম সামনে। ওরা কিন্তু কেউ জানে না আমরা আসছি। ওই যে বললাম আগের দিন রাতে প্ল্যান করে পরের দিন সকালে বেরিয়ে পড়েছি। তো এখন সন্ধে হয়ে গেছে, তো চলো বাড়িতে যাই আর ওদের রিয়াকশানটা দেখি। জানি খুব অবাক হবে, আমার টেনশন লাডলি আমাকে চিনতে পারবে কি না এইটাই। তো চলো বাড়ি যাই। এই যে দিদি তো একদম দৌড়ে দৌড়ে এসেছে। আমি ভেবেছিলাম লাডলি হয়তো চিনতে পারবে না, ও মানে কি বলবো অবাক করে দিয়েছে আমাদেরকে, মানে আমাদেরকে দেখা মাত্রই, বিশেষ করে দিদিভাইকে দেখার পরেও একদম ঝাঁপিয়ে পড়েছে। দাঁড়াও এক্ষুনি দেখতে পাবে, এই দেখো ওর রিয়াকশন, এমন রিয়াকশন করেছে মানে ঝাঁপিয়ে তখনই কোলে চলে আসবে। দিদিভাইকে দেখে চিৎকার করছে, মানে কি বলবো। আমি তো একটু শান্তি পেয়েছিলাম, যাক বাবা আমাদেরকে চিনতে পেরেছে। তো তারপরে এসে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ আজকে নবমী, কালকের দিন অবধি পুজো আছে, ঠাকুর দেখা মিস করা চলবে না। সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। প্রথমে যাচ্ছি, এসেছি বাড়ির একদম কাছেই এই ক্লাবটা। তো এই ক্লাবে প্রত্যেক বছর, আর জগদ্ধাত্রী পুজোর থিম নিয়ে কৃষ্ণনগরে আর কোনো কিছু বলার নেই। প্রত্যেকটা পুজো মণ্ডপের ঠাকুর মানে কী বলবো অতুলনীয় হয়, চোখ ফেরানো যায় না। তার থেকেও বিশেষত্ব হচ্ছে প্রত্যেকটা মায়ের গায়ে এত পরিমাণে গয়না থাকে, মানে ধারণা চিন্তার বাইরে। দুর্গাপুজোতে মালদাতে মুষ্টিমেয় ঠাকুরের আমি দেখেছি গয়না থাকে, কিন্তু জগদ্ধাত্রীতে ছোটো প্যান্ডেল হোক বড় প্যান্ডেল হোক, মানে বড় বারোয়ারি হোক, প্রত্যেকটা মায়ের একদম গা ভর্তি সুন্দর করে গয়না সেজে গুজে থাকে। এদিকে আমার লাডলি সোনাকে দেখেছো, গান শুনে এত লাইট দেখে না ও নিজে নিজেই নাচছে। এই দেখো ও নাচছে, মানে একটা হাত নাড়াচ্ছে আর একটা পা নাড়াচ্ছে। আর অবাক হয়েছে এই বড় মূর্তিটাকে দেখে, বিশাল বড় মূর্তি, বুঝতেই পারছো, মানে একদম পায়ের কাছে আমাদের মাথাগুলো আর তার উপরে মূর্তিটা। তো চলো বেশিক্ষণ এখানে থাকা যাবে না, যেহেতু আমরা টোটো রিজার্ভ করেছি, কারণ কাকিমা আছে, মানে আমার জায়ের মা প্লাস দিদা সবাই আছে, আমরা আছি, দুটো বাচ্চা আছে, তো বেশিক্ষণ ঘোরা যাবে না। আর এই যে বেলুন নিয়ে নিয়েছে, বলেছিলাম না বেলুনগুলোর কথা, বেলুন কেনাও হয়ে গেছে। আর কি বলে এবার আস্তে আস্তে এবার ভিড় তো হবে, এটা জানা কথা, আজকে নবমী। তো তারপরে আসলাম আর একটা ক্লাবে, ক্লাব রেনবো। এরা প্রত্যেক বছর ভীষণ সুন্দর পুজোর প্যান্ডেল করে, এবারও করেছে। আর মাকেও খুব সুন্দর করে সাজিয়েছে, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর এই হচ্ছে প্যান্ডেলটা, মানে একটা হিন্দি গান বাজছিল, সেই গানের বিটে এই প্যান্ডেলের লাইটগুলো জ্বলছিল, কী যে ভালো লাগছিল। আমি আর আমার যা বলছিলাম মনে হচ্ছিলো একটুখানি নেচেই নিই, এইরকম মনে হচ্ছিলো। তো যাই হোক, ওরকম তো আর নাচা যায় না, কিন্তু ভীষণ ভালো লাগছিলো, মানে কী বলবো। আজকে আর বুড়িমা দর্শন করাচ্ছি না, কারণ আজকে নবমী বুড়িমাতে মানে বাইরে কৃষ্ণনগরের থেকে বাইরের লোক এত পরিমাণে ঢোকে যে তোমার মানে কোনোভাবেই দর্শন করা সম্ভব হয় না। দাদা দিদি গেছিলো অঞ্জলি দিতে, ওরা মোটামুটি 500-600 মিটার দূর থেকে অঞ্জলি দিয়ে এসছে। সবাই বলছে দিদি প্লিজ ভেতরে যাবেন না, গেলে পদপিষ্ট হয়ে যাবেন। তো সেই ভয়ে আমরা আর যাইনি। আর ক্লাবটা দেখলে কি সুন্দর না, মানে দারুণ লাগলো। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি, মাঝখানে বেশ অনেক কটা ঠাকুর দেখা হয়েছে, যেহেতু বাচ্চা দুটো আছে, সবাই একসাথে আছি, সবগুলোর ভিডিও করা সম্ভব হয়নি। তারপর এসেছি শক্তিনগর মাঠে, এখানে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। আর এখানে দেখো কত লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, শুধু দাঁড়িয়ে নয়, অনেকে বসে বসে মানে কানে শোনে। আর এখানে বিশাল মেলার আয়োজন হয় পুরো মাঠটা জুড়ে। আর এই হচ্ছে পুজো মণ্ডপটা, মানে ব্যারিকেড করে দিয়েছে, কিছু কিছু লোক করে ঢুকছে। কালারটা আমার ফোনে ঠিকঠাক আসেনি, একদম পিওর মানে কপার যে কালারটা হয় সেই কালারের ছিল প্যান্ডেলটা, অসম্ভব সুন্দর লাগছিল। তো চলো লাইনে দাঁড়িয়ে প্রতিমা দর্শন করা হয়ে গেছে। প্রতিমার ভিডিওটা আমি আর করতে পারিনি, কারণ সেটা আমি ইউটিউবে লাইভ করেছিলাম। তো তোমরা আমার চ্যানেলের লাইভগুলো একটু দেখতে পারো। সেখানে বুড়িমার ঘট বিসর্জন আমি শেয়ার করেছি, বুড়িমার দর্শনও তোমার করিয়েছি খুব ভালোভাবে। তো তোমরা চাইলে আমার লাইভগুলো দেখতে পারো। তো তারপরে মাঠের ভেতরে ঢুকেছি, এবার ঘুরতে বেরিয়েছি, কিছু খাবো না তা তো হয় না। এবার কী খাবো কী খাবো, এবার আমরা ভেবেছিলাম আজকে আমিষ টামিষ কিছু খাবো না, যেহেতু দাদা দিদি সবাই নিরামিষ খায়, তাদের সামনে আমিষ খাওয়াটা আমি প্রেফার করি না। তো ভাবলাম ফুচকা খাওয়া যাক। আর ফুচকার দোকান তো দেখালাম, পরপর সবগুলো দোকান ফুচকার, আর প্রত্যেকটাতে ওরকম লাইন। আমি তো এক হাতেই ফুচকা খাই, মানে ডান হাতে পাতাতে নিই, ওভাবেই খেয়ে নিই। এখানে দিদি কাকিমা সবাই খাচ্ছে। তারপরে এখানে আরও একটা ঠাকুর দেখেছি। এবার চলো বাড়ি যাবো, আর বেশিক্ষণ ঘুরবো না। দিদি দেখেছো ঘুম পেয়ে গেছে, কীরম হাই তুলছে, ও বুঝতে পারেনি আমি ক্যামেরা করছি। তো চলো এবার বাড়ি যাই। আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে বুড়িমার দর্শন করাবো খুব ভালোভাবে একদম কাছ থেকে। তো আজকের মতো টাটা।